আসসালামু আলাইকুম, welcome to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আসছি আমাদের ক্ষেত দেখার জন্য। এখানে যে অনেকের ক্ষেতে দেখা গেছে যে পাতা মরার মতন একটা রোগ আসছে, যেটা ক্ষেতের ধানের পাতা মারা যাইতেছে। তো ওইটা দেখার জন্য আসছি যে ক্ষেতের কি অবস্থা হয়েছে এখন, তারপরে বাড়িতে যাবো ইনশাল্লাহ। এখন আছে এখানে, এই হইতেছে আমাদের ক্ষেত আলহামদুলিল্লাহ। উপর থেকে যদি দেখাই তাহলে খুব একটা প্রবলেম হয় না, কিন্তু অনেকের ক্ষেতে দেখা গেছে যে ধান মইরা গেছে কিছু কিছু জায়গাতে। আমি একটু পরে দেখাই, ক্ষেতেও দেখা যাইতেছে অন্য ক্ষেতে। তা আমি আমাদের ক্ষেত্রে একটু চারদিক থেকে ঘুরে ঘুরে দেখবো। আর এইখানে এই যে এটা দেখতেছেন, এটা গ্রামের আমরা বলি যে বাইনা বলি, এটারে বাইনা, বাইনা পাইতে রাখছে এখানে। আর এটার মধ্যে ধান ক্ষেতের ভিতরে যে মাছগুলা লুকায়া রয়েছে, যেমন দারকিনা, পুঁটি, ট্যাংরা আছে না, ছোট ছোট মাছ, ওইগুলা এটার মধ্যে আসবে। তো আমি দেখার চেষ্টা করতেছি আছে কিনা, কিন্তু পানি অনেক বেশি তো, যার কারণে বোঝা যাইতেছে না। দেখি একটু ধান ক্ষেত। আর আমি এখন হাইটে চলতেছি একদম ধান ক্ষেতের মাঝখান দিয়ে, আর এইখান দিয়ে সরু একটা বাতর আছে, সেই বাতর দিয়ে হাইটে যাইতেছি। হাইটা অনেক কষ্ট করে হাইটে যাইতেছি এখান থেকে, কারণ একদম চিকন একটা বাতর। আহ এইখান থেকে একটু মোটা। আর এই ধান যে আমাদের ক্ষেতে বুনছি, আমি দেখতে আসছিলাম যে এই রোগটা হয়েছে কিনা। যদি একটু কাছ থেকে দেখাই যে কি রোগটা হয়েছে ধান খেতে, আর সেটা হইতেছে এখান থেকে, লুক এট this here. এই যে লাইক এন্দুরে কাইটা রাখছে ধান, এই যে এখান থেকে এন্দুরে যদি দেখাই, এই যে এরকম টুরকা টুরকা করে রাখছে ধানের। তো এই যে ক্ষেত একদম মাইরা ফেলাইছে লোকের দিস here. তো আমি এইটাই দেখার জন্য আসছিলাম যে আমাদের ক্ষেতে এরকম হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ এরকম হয় নাই। দেখুন কি একটা অবস্থা হয়েছে, একদম শেষ ধান ক্ষেত। আর আজকে আমি দেখাবো যে আমার কোয়েল পাখি কয়টা করে ডিম পারে, আর সেটার জন্য আমাকে অনেক অপেক্ষা করতে হবে, কারণ কোয়েল পাখিরা রাত পর্যন্ত ডিম পারে। তো আমাকে সন্ধ্যার পর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এখন পর্যন্ত একটা ডিমও দেয় নাই। তবে আশা করা যায় একটু পরে হয়তো এক দুইটা ডিম দেওয়া দিবে, যদি একটু কোয়েল পাখিগুলার দেখাই। আর এই হইতেছে কোয়েল পাখিরা, এরা এখন খাওয়া দাওয়া দেখুন একদম বাদ দিয়ে দিছে। এখন খাওয়া খাবার খাইতেছে না, কারণ কি জানেন? কারণ এদের পেট এখন ফুল হয়েছে, ডিম দেওয়ার সময় হয়েছে। এই যে দেখেন কিছু পাখি এখানে শুয়ে রয়েছে, বা এদিকে এদিকে দেখবেন যে ওই শুয়ে থাকবো। যখন এই আসরের পরে বা দুপুরের পর যখন পাখিগুলো এরকম খাওয়া বন্ধ করে দেবো, তখন বুঝবেন যে এরা ডিম পাড়া পারবে এখন। তো এখন ওরা খাওয়া খাওয়া খাদ্য করতেছে না, একটু রেস্ট নিতেছে, কারণ সকালে অনেক খাবার খাইছে এরা। এখন এরা ডিম পাড়ার জন্য প্রস্তুত। তো অপেক্ষা করতে থাকি দেখি কখন। আর এইদিকে এই কোয়েল পাখিরা এদের যে তুষ ছিল মাটির নিচে, সেগুলা একদম জমাট বাঁধায় ফেলেছিল, তার যার কারণে আমি হালকা করে তুষ দিয়ে দিলাম এখানে, কারণ একদম জমাট বাঁধায় ফেলায়, কারণ ওই দিকেরগুলো শুকনা থাকে, কিন্তু এই দিকটা যদি দেখা এগুলা জমাট বাঁধায় ফেলায়। আমি ভাবছিলাম তুষ দিলে হয়তো এরা জমাট বাঁধাবে না, তো তুষও এরা জমায় ফেলায়, কারণ সবসময় তো আর পাও দিয়ে এরা সবগুলো কি বলে যে ওই নাড়াচাড়া করে না। তবে এইখান দিয়ে একটু নিয়ে সবসময় বেশি থাকে, তো এরা এইখানে পায়খানাটা একটু বেশি করে, যার কারণে তুষগুলো জমাট বাঁধে। আর এইদিকে বেশিক্ষণ থাকে না, কিন্তু এখানে যায় ওই ডিমগুলা পারে ওইদিকে, আর এইদিকে ডিম পারে না। এইদিকে ওরা আইসা শুধু কি বলে এই থাকে কিছুক্ষণ, কারণ এদিকে আমি জানি না এরা এইখানে কেন পায়খানা করে, এইদিকে এইদিকে বেশি পায়খানা করে না। Look at this quail birds, it is beautiful birds. আর ইতিমধ্যে যদি দেখাই তো একটা ডিম ওইখানে দিয়ে দিছে, এই যে look at this, একটা ডিম যেটা সাদা কালোর কালারের একটা ডিম। এরকম ডিম কিছুক্ষণের মধ্যে আরও দিতে থাকবো, তো আমাকে রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে কয়টা ডিম দেয়। দেখেন এরা এখন কিন্তু বলছিলাম না খাবার খাইতেছে না, এরা ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আর এরা আর আমি এখন রাত করে চলে আসছি ডিম তোলার জন্য। আর দেখতেছেন যে আমি একটা দুইটা করে এরকমভাবে তো ডিম তোলা শুরু করে দিছি। আর আরেক কথা হইতেছে, দুপুরে আম্মা এখান থেকে দুইটা ডিম নিছিল, তো এখন দেখতেছি যে কতগুলো ডিম দিছে, যে এখানে দেখুন কয়েকটা ডিম দিয়ে রাখছে। তো আলহামদুলিল্লাহ সবগুলা পাখি তো ডিম পারে না, তবে চোদ্দোটা পাখি ডিম দেয়, ঠিক আছে, চোদ্দোটা পাখি ডিম দেয়, কারণ অনেকগুলার আছে যে বয়স একটু কম আছে, তো যার কারণে একটু কম মানে কি বলে ডিম একটু কম দেয়। আর আমি সবগুলো একটু নিয়ে সবগুলো খুঁজে খুঁজে দেখতেছিলাম যে আরও কোনো জায়গায় ডিম টিম দিছে কিনা, তা ডিম আর দেয় নাই। তো এরই ডিম আছে, এখন গুইনা দেখি কয়টা, দুই চার ছয় তারপরে আট দশ বারো, বারোটা না, আর দুপুরে তোলা হয়েছিল দুইটা, এই হইতেছে চোদ্দোটা ডিম।
কয়টা? দুই, চার, ছয়, আট, দশ, বারোটা। তাহলে দুইটা তুলছিলাম, তাহলে চোদ্দোটা।
তো চোদ্দোটা ডিম আজকের দিনের মধ্যে পারছে কোয়েল পাখিগুলো।
তাহলে আজকে চোদ্দোটা পারছি।
তো আজকে দেখালাম যে আমার কতগুলা পাখি ডিম দেয়। তো আজকে টোটাল চোদ্দোটা ডিম দিচ্ছে, আর প্রতিদিনই এরকম চোদ্দোটা করে ডিম দেয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, ঠিক আছে? সো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।